আজকের এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্রনেতা জহিরুদ্দিন তুহিন আমাদের মাঝে উপস্থিত থাকবেন। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, ঢাকার সাবেক সফল মেয়র, সদ্য কারামুক্ত নন্দিত জননেতা জনাব মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব, রাকসুর সাবেক ভিপি, রাজপথের সাহসী নেতৃত্ব, জিয়া পরিবারের অত্যন্ত আপনজন, রাজপথের বলিষ্ঠ নেতা, রঞ্জিত জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল কুদ্দুস রুহুল কবির রিজভী আহমেদ উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক, সদ্য কারামুক্ত যুবনেতা আব্দুল মোনায়েম মুন্না উপস্থিত রয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জননেতা জনাব রফিকুল আলম মজনু উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক ইউনূস মৃধা সহ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সমবেত বন্ধুরা, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন কি কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছে। আজকে কারারুদ্ধ করা হয়েছে এই মাফিয়া, এই ফ্যাসিবাদ সরকার আমাদের সহযোদ্ধা হাবিবুর রশিদ হাবিব সহ অসংখ্য নেতা কর্মীকে মিথ্যা মামলায়, গায়েবী মামলায় ফরমাইশি রায় দিয়ে আজকে হাবিবুর রশিদ হাবিবকে দীর্ঘদিন কারাগারে রুদ্ধ করে রেখেছে। আমরা জানি এই সরকারের কাছে হাবিবের মুক্তি চেয়ে আমাদের কোনো লাভ হবে না। সেই কারণে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করছি। আমরা বিশ্বাস করি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই আমাদের প্রিয় সহযোদ্ধা হাবিবুর রশিদ হাবিবকে আমরা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ থেকে আমরা বের করে আনতে সক্ষম হব। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, আপনারা জানেন এই প্রতিবাদী সরকার দীর্ঘ পনেরোটি বছর জাতির উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসে আছে। প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় ফরমাইশি রায় দিয়ে প্রিয় নেত্রীকে দীর্ঘ আট বছর কারাগারে বন্দী করে রেখেছে।
আজকে পুরো বাংলাদেশকে একটি কারাগারে রূপান্তরিত করেছে। প্রিয় বন্ধুরা, আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করছি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। আমরা আন্দোলন করছি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা আন্দোলন করছি বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য। আজকের এই আন্দোলন সংগ্রাম, অনেকে প্রশ্ন তুলছেন, আমরা বলতে চাই একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমরা আন্দোলন করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। আমরা বিশ্বাস করি যতক্ষণ না পর্যন্ত এই এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই আমরা এই ফ্যাসিবাদকে চিরতরে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারবো। বন্ধুরা, আপনারা জানেন সাতই জানুয়ারি একটি দামি নির্বাচন কমিশন একটি দামি নির্বাচনের মধ্য দিয়ে একটি দামি সংসদ গঠন করেছে এবং সেই দামি সংসদ এবং একটি দামি সরকার গঠন করেছে। আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই এই দামি সরকারের বিরুদ্ধে। আমরা যারা কারাগারে রয়েছে, আমাদের প্রিয় সহযোদ্ধা খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, সুলতান সালাউদ্দিন টুকু সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সহসভাপতি শফিউদ্দিন সেন্টু কারাগারে রয়েছে মিথ্যা মামলায়। হাজারীবাগ থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক সাব্বির আহমেদ সালিম কারাগারে রয়েছেন। হাজারীবাগ থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ মাসুম মিয়া কারাগারে রয়েছে। লালবাগ স্বেচ্ছাসেবক দল নেতা সহ সহ অসংখ্য নেতৃবৃন্দ কারাগারে রয়েছে। কামরাঙ্গীর চরের স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জাভেদকে কারারুদ্ধ করে রাখা হয়েছে। আমরা আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ থেকে অবিলম্বে হাবিবুর রশিদ হাবিব সহ সকল রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দাবি করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশপ্রেমিক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকল মাফিয়া।